আজকে আমি বানাচ্ছি আলু আর কর্নফ্লাওয়ার দিয়ে একটা খুবই মজাদার ইউনিক রেসিপি, যেটা ভীষণ ভালো লাগে। তবে আমার দুই ছেলেরই এটা ভীষণ পছন্দ, তাই আপনাদের সাথেও শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে কর্নফ্লাওয়ার আর আলু দিয়ে একটা সুন্দর রেসিপি, যেটা আপনাদের খেলেও ভালো লাগবে। এটা আপনারা চাউমিন টাউমিনের সাথেও খেতে ভালো লাগবে, আবার ভাতের সাথেও খেতে ভালো লাগবে। রুটির সাথে খুব একটা ভালো যাবে না। তবে আলুগুলো আগের থেকে যদি সেদ্ধ করে রাখা হতো তাহলে কিন্তু ভালো হতো। যেহেতু এখন আমি সেদ্ধ করব, খুব তাড়াতাড়ির মধ্যে যদি আপনি সেদ্ধ করতে চান তাহলে এইরকম গোল গোল করে কেটে আর একটু ভাপে বসিয়ে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখানে আমি দুটো আলু নিয়েছি, একটা মিডিয়াম সাইজের, একটা ছোটো সাইজের। তবে এই দুটো আলুতেই দেখবেন কতগুলো হবে, চারজনের হয়ে যাবে। তো এটা ভালো করে জল দিয়ে আমি ধুয়ে নিলাম, আমার ধোয়া হয়ে গেছে। আর উনানের মধ্যে আমি বসিয়ে দিয়েছি একটা ঝাঁঝরা থালা। তবে এটা ভাপেতেই হয়ে যাবে, বেশি সময়ও লাগবে না। আর আপনারা চাইলে মাইক্রো ওভেনও করে নিতে পারবেন, সেটা তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এটা আমার সেদ্ধ হয়ে গেছে, এরপরে এটা নামিয়ে নিই। ভীষণ গরম, গ্যাসটা করে দিয়েছি বন্ধ। আর এদিকে এটা ঢেলে রাখি, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হবে। আর এদিকে আমি কিছুগুলো রসুন আমি থেতো করে নেব। থেতো করে এখন রেখে দিই, ব্যাস 7-8খানা নিয়েছি আর কি রসুন। আর এইখানে আমি আলুগুলো ম্যাশ করে নিচ্ছি একটা ম্যাশার দিয়ে। আপনি হাতে করেও করতে পারেন, তবে হাত তো লাগাতেই হবে। কোথাও যেন গোটা গোটা না থেকে থাকে, গোটা গোটা থাকলে কিন্তু বল বানাতে অসুবিধা হবে। তবে এইখানে একটা ক্ষেত্রে বলে রাখি, যতটা আলু ততটাই কিন্তু কর্নফ্লাওয়ার নিতে হবে। কর্নফ্লাওয়ার নিলে কিন্তু, কর্নফ্লাওয়ার যদি কম নেওয়া হয় তাহলে কিন্তু মানে যখন বলগুলো গরম জলে দেবেন না, তখন কিন্তু সব ছেড়ে ছেড়ে যাবে। কর্নফ্লাওয়ার একটু বেশি করেই নিতে হবে। তো এটা কর্নফ্লাওয়ারেই মাখা হবে আলুর সাথে, কোনো রকম জল দেওয়া যাবে না। তো এটা ভালো করে আমার মাখা হয়ে গেছে, আর একটু থেসে থেসে আমি মেখে নিলাম। এরপরে আমি একদম রসগোল্লা যেমন করে হয় না, সেই রকম গোল গোল পাকিয়ে নেব, একদম এভাবে। ঠিক দেখছেন, মনে হচ্ছে যেন রসগোল্লা। এভাবেই সবকটা পাকিয়ে নিতে হবে। তবে কর্নফ্লাওয়ার বারবার বলছি, কর্নফ্লাওয়ার কিন্তু কম দিলে চলবে না, যতটা আলু ততটাই কিন্তু নিয়ে নিতে হবে। এটা আন্দাজ করে নিলেই হবে। দুটো আলু আছে তো ওই রকমই আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। তবে একটা আপনি প্রথমে গরম জলে দিয়ে দেখবেন যে ভেঙে যাচ্ছে কিনা। এখানে আমি গরম জল বসিয়ে দিয়েছি, জলটা বেশ ফুটছে, এরপরে জলের মধ্যে ছেড়ে দেবো। আমি একটু এগুলো 5 মিনিটের জন্যে রাখবো, খুব বেশিক্ষণ রাখবো না। এটা আমার 5 মিনিট হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেব। একটা স্ট্রেনার করে ছেঁকে নিলাম জলটা।
তো দেখুন এগুলো কি সুন্দর একদম নরম তুলতুলে হয়েছে। এরপরে প্যানের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। এরপরে যে রসুনগুলো আমি থেতো করে রেখেছি সেই রসুনগুলো এখানে দিয়ে দেবো। তবে এখানে অনেকে তিল ব্যবহার করে, তবে আমি তিলটা দেব না। এখানে দিয়ে দেবো একটু সস, দিয়ে দিলাম সয়া সস, দিয়ে দিলাম একটু টমেটো সস, আর ওইটা দিয়ে দিলাম একটু শিজওয়ান চাটনি, আর একটু আমি শিজওয়ান চাটনি দিলাম। এরপরে বলগুলো আমি দিয়ে দেবো। এখানে একটু যদি তিল দেওয়া হয়, সাদা তিল, দেখতে ভালো লাগে। এরপরে এটা রেডি হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেবো। এটা খেতে ভীষণ ভালো হয়, চটপটা হয়, তবে এটা আমার বেশি ভালো লাগে চাউমিনের সাথে খেতে। এটা একটু দিয়ে দিলাম ব্ল্যাক পেপার, আর দিয়ে দিলাম একটু ড্রাই করিয়ান্ডার, ধনে পাতা একদম শুকনো করে নিয়েছিলাম, শুকনো করে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। ব্যাস আমার তৈরি হয়ে গেল। আর উপর থেকে আরেকটু দিয়ে দিলাম। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। দেখুন কি সুন্দর লাগছে, এটা খেয়ে দেখবেন দারুণ লাগবে। ভাতের সাথেও ভাল লাগে, আবার চাউমিন টাউমিনের সাথে ভালো লাগে, ফ্রায়েড রাইসে ভালো লাগে। আজকের মতন এখানেই শেষ করলাম।